আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো কোনো এক উপাত্তের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় 61.9, এন সমান 50, অর্থাৎ মোট গণসংখ্যা 50, আর সামেশন FI UI সমান হল -n এবং এর মান কত, এইচ এর মান 5। তাহলে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের যে আমরা জানি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের এক্স বার সমান সমান A plus summation FI UI divided N into H। এই যে সংখ্যাগুলো আছে, এই সংখ্যাগুলোর অক্ষরগুলো মানে চলকগুলো, এগুলোর মান থাকতে হয়। এগুলোর মান উদ্দীপকে দেওয়া আছে। দেখো এই যে উদ্দীপকে সবগুলো অক্ষরের বা চলকের মান দেওয়া আছে, কিন্তু একটা চলক যেরকম এ, এর মানটা চাওয়া হয়েছে তোমার কাছ থেকে যে এর মান কত, এটা তুমি নির্ণয় করবে। তাহলে আমরা জানি যে এভাবে লিখবে। প্রথমে তোমরা লিখবে অঙ্কটা যত নম্বরে থাকবে আনসার পত্রে লিখবে, লিখে তারপর তুমি কি করবে, এই দেওয়া আছে এই মানগুলো লিখে নিবে, এই যে মানগুলো দেওয়া আছে এগুলো লিখে নিবে, দেওয়া আছে। তারপর লিখবে আমরা জানি সূত্রটা লিখবে, লিখে তারপর কি করবে, গড় এক্স বার সমান সমান A plus summation FI Y divided N into H, এই সূত্রটা লিখে নিবে। সূত্রটা লিখে তারপর এই সূত্রতে তুমি মানগুলো বসায় দিবে। দেখো এইগুলো সবগুলো মান দেওয়া আছে, এই যে সামেশান FI এর মান দেওয়া আছে, এন এর মান দেওয়া আছে, এইচ এর মান আছে। তা আমরা এই যে সামেশান FI এর মান কত দেওয়া আছে দেখো, এই যে ক্যামেরাটা এরকম গাছ সমস্যা, হ্যাঁ এর মান কত আছে, 1 আছে না, এই 1, এই যেটার মান হলো 1 দেওয়া, এই যে 1 দেওয়া, তো তুমি এখানে যে মান 1 বসায় নিবে। তারপর দেখো এন এর মান কত দেওয়া আছে, এন কোথায়, এই যে এন, এন এর মান হলো কত 50, এই যে এন এর মান 50, এই যে এন এর জায়গায় এই যে 50 লিখলাম। এই সামেশন FI এর মান হলো কত -1, এই যে এই জায়গায় -1 লিখলাম। আবার এইচ এর মান দেখো, এই যে এইচ এর মান 5, এই যে এইচ এর জায়গায় এই যে 5 লিখলাম, অর্থাৎ এই জায়গায় মান বসাইলাম। এই লাইনে কি কাজ করলাম, মান বসাইলাম। পরের লাইনে দেখো কি কাজ, প্রত্যেকটা লাইনের পরে পরে এক একটা নতুন করে কাজ করতে হয়। এইগুলো যদি তুমি বুঝতে পারো তাহলে তোমার জন্য অঙ্ক করা সহজ। এই লাইনে আমরা কি কাজ করব, এই লাইনে হলো এই 5 কিন্তু উপরের সংখ্যা, এই 5 ওয়ানের সাথে গুণ হয়ে যাবে। এই 5 ওয়ানের সাথে গুণ করে দাও, 5 একে 5, এই যে 5 একে 5। আর এই দেখো প্লাস মাইনাস ডিভাইডেড, এগুলো যে চিহ্ন যে জায়গা যেভাবে আছে ঠিক অনুরূপ সেভাবেই আছে, শুধু এই 5টা আমরা কি করলাম ওয়ানের সাথে গুণ করে দিলাম, 5 একে 5। তাহলে এই লাইনে কি কাজ করলাম, গুণের কাজ করলাম। এখন নিচে কি কাজ করবে তোমরা দেখো, এখানে কি করবে, এখানে হলো দুইটা কাজ, একটা হলো এই যে প্লাস মাইনাস গুণ করে দিবি, প্লাস মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এই দুইটা চিহ্ন গুণ হয়ে যাবে। এই দুইটা চিহ্ন একসাথে থাকতে পারে না, এই জন্য প্লাসে মাইনাসে মাইনাস গুণ হয়ে যাবে। পরে এই দেখো 5 উপরে নিচে 50, যে 50কে 5 দ্বারা ভাগ করা যায় কয়বার? 5 দশে 50, অর্থাৎ 5 50-এর মধ্যে 10 বার যায়, 5 দশে 50। আর 5কে 5 দ্বারা ভাগ করলে 5 একে 5, অর্থাৎ উপরে নিচে আমরা 5 দ্বারা কাটলাম, ভাগ করলাম। 5 দ্বারা 5কে ভাগ করলে একবার যায়, 5 একে 5। 5 দ্বারা 50কে ভাগ করলে 10 বার যায়, 5 দশে 50। অর্থাৎ এখানে কাটাকাটি করলাম কত দ্বারা? 5 দ্বারা। কিন্তু এখানে কিন্তু 5 কোথাও লিখি নাই, লিখছি? লিখি নাই, কিন্তু অবশ্যই আমরা 5 দ্বারা দুইটা সংখ্যাকে ভাগ করলাম। 5 দ্বারা 5কে ভাগ করলে একবার যায়, 5 একে 5। 5 দ্বারা 50কে ভাগ করলে 10 বার যায়, 5 দশে 50। এইখানে কাটাকাটি করে এই আনসারটা পাইলাম। আর চিহ্ন আর এ যেমনি আছে ঠিক এভাবেই। এখন দেখো আমরা এখানে একটা ভগ্নাংশ হয়ে গেছে, এই যে ভগ্নাংশ আর এই যে এটা ভগ্নাংশের যোগ বিয়োগ হইলে কি করতে হয়? লসাগু করতে হয়। লসাগু করলে হর কত হবে? এটার নিচে কিছু নাই 1, আর এখানে আছে 10, তাহলে হর হবে কত? 10 হবে হর, এই যে 10। এখানে তো কিছু নাই, 1 আছে, মনে মনে নিচে 1 থাকে, 1 ধরি, 1 আর 10 এর লসাগু কত হবে? 10ই হবে। এই লসাগু বোঝানোর জন্য কিন্তু অনেক আলাদা ভিডিওর দরকার, কারণ এই লসাগু অনেক স্টুডেন্ট বোঝে না। এখানে বুঝাই দিব ঠিক আছে লসাগু, কিন্তু অনেক স্টুডেন্টই এই লসাগুটা বোঝে না। তাহলে হর হইলো 10, 10 কিভাবে হইলো অনেক ছাত্রই আছে এগুলো বোঝে না। যাক, এখন এই যে হর পাইলাম 10, এখন আমরা কি করব? হরে হরে ভাগ, ফলের সাথে লবের গুণ। অর্থাৎ এই এর নিচে হর কত আছে? 1, এই 1 হর, আর এখানে তো হর 10, তাহলে এই হর দা এই হরের ভাগ করো, অর্থাৎ 10-এর যদি 1 দ্বারা ভাগ করো, 1 দ্বারা যারই ভাগ করো যারই গুণ করো ততই হবে। তাহলে 1 দ্বারা 10কে যদি তুমি ভাগ করো তাহলে 10ই হচ্ছে। এই 10 দ্বারা তুমি লব একে গুণ করো, তাহলে 10 দ্বারা এর এ গুণ করলে কত হবে? 10 এ হবে, এই যে 10 এ, পরে মাইনাস, এই যে মাইনাস। তারপর আবার এই হর দ্বারা এই হরকে ভাগ করো, এই হর দ্বারা এই হরে ভাগ করো, আবার হরে হরে ভাগ, ফলের সাথে লবের গুণ। অর্থাৎ এই হর দ্বারা হরে ভাগ করলে কত হচ্ছে? 10কে 10 দ্বারা ভাগ করলে 10 একে 10, ফল হচ্ছে 1। 1 দ্বারা তুমি এই 1কে গুণ করো, 1 একে 1, এই যে 1। তাহলে আমরা লসাগুটা করলাম। যারা বুঝতে পারছো তারা অবশ্যই বুঝছো, যারা লসাগু বুঝে না তারা এখনো বুঝে নাই। এখানে আলাদা ভিডিও ছাড়া লসাগু বোঝানো যাবে না, অনেক সময়ের দরকার। পরের লাইনে আসো, পরের লাইনে। সুতরাং এই ভিডিও, এই যে এই সংখ্যাটা সমান এই সংখ্যাটা, এটা কিভাবে সম্ভব? অর্থাৎ এটা কিন্তু সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সূত্র থেকে আমরা এই মানটা পেয়েছি।
এই যে আমরা জানি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সূত্র হলো এটা, এটার মান বসায় আমরা যে আনসারটা পাইলাম এটাই হলো আমার সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, এটা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। আবার উদ্দীপকে দেওয়া আছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, এই যে এই গড়টা, এই একই উপাত্তের, কারণ একই মান বসায় যেহেতু আমরা এই সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় পেলাম, এই যে উপরে দেওয়া আছে দেখো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, এই যে গড় সমান তো দেওয়া, এই যে। তাহলে আমরা এটাও সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, এটাও সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, তাহলে এই দুইটা, সুতরাং এই দুইটা শর্ত মতে কি সমান, এই জন্য সমান লিখলাম। এখন দেখো এদিকে ভগ্নাংশ উপরে নিচে, এদিকে উপরে সংখ্যা নিচে মনে মনে ওয়ান, যদি এরূপ থাকে সমান সমানের দুই পাশে তাহলে আড়াআড়ি গুণ করতে হয়। আড়াআড়ি গুণ মানে এই পাশের উপরে এই পাশে নিচে, আবার এই পাশে উপরে এই পাশে নিচে, এটার নাম হলো আড়াআড়ি গুণ। তাহলে এই সংখ্যাটাকে আমরা কত দ্বারা গুণ করতে পারবো? এখানে নিচে কত আছে, নিচে যদি কোনো কিছু না থাকে মনে মনে ওয়ান ধরতে হয়, ওয়ান দ্বারা এই সংখ্যাটাকে গুণ করতে হবে। ওয়ান দ্বারা এই সংখ্যাটাকে গুণ করলে যত আছে ততই হবে, এই যে ততই হবে। ওয়ান দ্বারা যারই গুণ করবা যারই ভাগ করবা তাই হবে। আচ্ছা, এই 10 দ্বারা তুমি এই সংখ্যাটারে গুণ করো, 10 নিচে এই সংখ্যাটা উপরে, এই হলো আড়াআড়ি। তো 10 দ্বারা এই সংখ্যাটাকে গুণ করলে কত হবে? গুণ করে দেখো ক্যালকুলেটরে 619 হবে। গুণ করার সময় অনেক স্টুডেন্ট আছে এই দশমিক বিন্দু না দিয়েই গুণ করে বসে। দেখো আমরা প্রথমে কি করব, 61.9 লিখে নিব। এই যে 61, 61 আগে কি ছিল, হ্যাঁ কেটে 61.9, এই 61.9, তারপরে গুণ চাপো, এই যে গুণ চাপলাম, তারপরে কত কত দিয়ে গুণ করতে হবে, 10 দ্বারা গুণ করতে হবে, 10, তারপর পর 10 লেখো, এই যে 10, এই দেখো 10 আসলো। এখন সমান সমান, এই দেখো 619, এই আমরা 619 পেলাম। অঙ্ক ক্যালকুলেটরে করে দেখানোর অর্থ হইল অনেক স্টুডেন্ট আছে এইগুলা করতে গিয়ে ভুল করে বসে। যাক, এখন এই 10 দ্বারা এই সংখ্যাটাকে গুণ করে কত পেলাম, 619। এখন আমরা কি করব, এই ওয়ান কিন্তু সমান সমানের বামে, এখন নিয়ে যাব ডানে। পক্ষান্তর করলে দেখো চিহ্ন পরিবর্তন হয়, এই যে এদিকে ছিল মাইনাস, সমান সমানের বামে ছিল মাইনাস, সমান সমানের ডানে গিয়ে হয়ে গেছে প্লাস। আমরা যখন সমাধান করি তখন কিন্তু পক্ষান্তর করলে চিহ্ন পরিবর্তন হয়। এখন এই পরের লাইন দেখো, এই লাইনে কি কাজ করলাম, পক্ষান্তর করলাম কারে, ওয়ানেরই। আচ্ছা, পরের লাইনে আমরা কি কাজ করব, পরের লাইনে হইল এই যে এ এই যে এই 619-এর সাথে এক কি যোগ, 619-এর সাথে এক যোগ করে দেবো, যোগ করে দিলে কত হয় 620। আর এটা যেমনি আছে এমনি। তাহলে এই লাইনে কী কাজ করলাম, এই ওয়ানকে এই সংখ্যার সাথে যোগ করলাম। পরের লাইনে দেখো, এই লাইনে কী কাজ করবা, এই লাইনে এর চলক, এর সহগ, এ হলো চলক, সহগ হলো কত 10, এর সাথে গুণ, এখানে কোনো চিহ্ন না থাকলেও কি গুণ বোঝায়, তাহলে এর সাথে গুণ হলো 10। কোনো সংখ্যা যদি এক পাশে সমান সমানের এক পাশে গুণ থাকে আর এক পাশে নিচে গিয়ে ভাগ হয়ে যায়, তাহলে এই 10 এ পাশে গুণ, এই পাশে নিচে গিয়ে ভাগ হয়ে গেল, তাহলে 10 নিচে আসলো আর এই 620 উপরে চলে গেল, এটাই নিয়ম। পরে কি করবা, এই 620কে তুমি 10 দ্বারা ভাগ করো ক্যালকুলেটরে। তাহলে ভাগ করার সময় তুমি প্রথমে কি করবা, 620 আগে লিখতে হবে, এই যে 620, এই দেখো 620, তারপরে ভাগ চাপো, ভাগ, পরে নিচে কত আছে, নিচে হলো 10, তারপরে 10 লিখো, এই যে 1 10, এই যে 0, এই দেখো 10 আসছে, এই যে 10, পরে সমান সমান চাপো, এই দেখো 62, এই যে 62 পেলাম, ঠিক আছে। তাহলে এর মান কত হলো 62। এইভাবেই আমাদের অঙ্কগুলো করতে হবে। আমি পরিসংখ্যানের প্লে লিস্টে দেখবে 1 থেকে 17-18টার মতো ভিডিও দেওয়া। এই যত পরিসংখ্যানের অঙ্ক আছে যে যেভাবে প্রশ্ন করুক, কোনো বোর্ড নাই এর ব্যতিক্রম প্রশ্ন করার জন্য। চ্যালেঞ্জ আমি করে বলতে পারি, এইগুলো যদি কোনো স্টুডেন্ট আয়ত্ত করতে পারে তাহলে তার এই 10 পরিসংখ্যানে নিশ্চিত 100% থাকবেই থাকবে ইনশাআল্লাহ। খুদা হাফেজ।